আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে অনেক পেশেন্ট প্রশ্ন করেছে যে স্যার আমরা আসলে বাজারে তো অনেক ধরনের ক্যালসিয়াম আছে, আমরা কোন ক্যালসিয়াম খাবো, কোন ক্যালসিয়ামটা আমাদের স্বাস্থ্যের জন্য নিরাপদ? তো আমি এটার ব্যাপারে আপনাদেরকে সাজেস্ট করব। আমরা জানি যেসব ক্যালসিয়াম বাজারে ফার্মেসিগুলোতে পাওয়া যায়, এই ক্যালসিয়ামগুলোর মধ্যে ক্লোরাইড ক্লোরাইড কার্বনেট ব্যবহার করা হয়, যা আমাদের স্টোমাকের মধ্যে একটা সময় পাথর তৈরি করে, পিত্তে পাথর তৈরি করে, কিডনিতে পাথর তৈরি করে। সুতরাং ওই ধরনের ক্যালসিয়াম খাওয়া যাবে না যেটা আপনার আপনার চুনা পাথর দিয়ে তৈরি হয় বা আপনার ঝিনুক দিয়ে তৈরি হয়। এই ধরনের ক্যালসিয়ামগুলোতে আমাদের স্টোমাক হান্ড্রেড পার্সেন্ট অ্যাবজর্ব করতে পারে না, যে কারণে দীর্ঘদিন রোগী ক্যালসিয়াম ওষুধ খাচ্ছে কিন্তু তার ভাতা ব্যথা ভালো হচ্ছে না, হাড়ের ক্ষয় ভালো হচ্ছে না, তার মানে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হচ্ছে না। এর কারণ হলো আপনি যে ক্যালসিয়াম খাচ্ছেন আসলে ওই ক্যালসিয়াম কি নিরাপদ, আপনাকে জানতে হবে। আমাদের নেক্সট ভিডিওগুলোতে আপনারা দেখবেন আমরা বাজার।